روضة حبيبك محمد صلى الله عليه وسلم ألف ألف صلوات وتسليم. আল্লাহ, আমরার নাম ধরি ধরি অসংখ্য অগণিত সালাত আর সালাম তোমার হাবিবের দরবারো পৌঁছাইয়া দাও। তোমার হাবিবের খাতিরে, তোমার আসমা হুসনার তুফাইলে, তোমার ফজল ও করমে, আজান, জুমার দিনর আজান আর আকামতর মাঝখানোর সময়ের খাতিরে আমরারে মাফ করিয়া দিলাও। আল্লাহ, তোমার এক বন্দা 100 বছর গুনাহ করছে, আর খালি তওবা মুখা অইছে, তুমি তারে মাফ করি দিলাইছো। আল্লাহ, আমরা তওবা করি আর আমরারে মাফ করি দিলাও। বাকি জিন্দেগি খান আমরা তোমার বন্দেগীত কাটাইবার তৌফিক দান করো। আমরার গুনার কারণে আলসার দিও না, ক্যান্সার দিও না। আমরার গুনার কারণে হঠাৎ মউত দিও না। আমরার গুনার কারণে পেশাব পায়খানা চালাইয়া, পরিবারের বোঝা বানাইয়া, আল্লাহ অবহেলিত বানাইয়া আর জেলে উমর দিয়া মউত দিও না। আল্লাহ, যখন তোমার হিলমর মাঝে উঠাই দিতে, এর আগে আগে তওবা করাইয়া, বেগুনা বানাইয়া, হক্কুল ইবাদ আদায় করাইয়া, ইমানের খাতিমা বিল খায়র নসিব করিয়া, আল্লাহ জান্নাতুল ফিরদাউসের সওয়াল করিয়া, দুজখ থাকি পানা চাইয়া, কবরর আযাব থাকি পানা চাইয়া, দুনিয়ার বেইজ্জতি জীবন থাকি পানা চাইয়া, আল্লাহ যে জায়গাখান লইয়া তোমার হাতে হাত উঠাই, এই জায়গাখান তোমার এক বন্দায় ওয়াকফ করে দিয়া যাওয়ার কারণে এই এলাকার মানষে নামাজ পড়ে না। আলহাজ আঙ্গুর মিয়া সাহেবরে মাফ করিয়া দাও। আল্লাহ তান বংশর সমস্ত মুর্দেগান অকলরে মাফ করি দাও। এই মসজিদে যত ভাই অকলে দান খয়রাত করছইন, কররা, করবা, প্রত্যেকরে কবুল ফরমাও, প্রত্যেকরে মাফ করিয়া দাও, প্রত্যেকের নাজাতের উসিলা বানাইয়া দাও। আমার ইমাম সাহেব উমরাত গেছে, তোমার হুকুম মতো উমরা করার তৌফিক দান করো। আমরারেও বারবার তোমার হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করো। যারা একবারও গেছি না, একবারটা তোমার ঘরর গিলাফো না ধরাইয়া মউত দিও না। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা প্রত্যেকরে ইমানের উপরে সাবিত কদম রাখিও। ইহুদির জাল দিয়া সারা দুনিয়া ভরি দিছে। আল্লাহ, ইহুদির ষড়যন্ত্র থাকি আমরারে, বিশ্বর মুসলমান অকলরে হেফাজত করো। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.